আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Grameen সিমের এমবি কিভাবে চেক করবেন। দুই আপনি Grameen সিমের এমবি চেক করতে পারবেন। প্রথম নম্বর হচ্ছে যে আপনি কোডের সাহায্যে কিন্তু খুব সহজেই এমবি চেক করতে পারবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনি আইজিপি অ্যাপসের মাধ্যমে Grameen সিমের এমবি চেক করতে পারবেন। তো প্রথমে আমরা দেখব যে কোডের সাহায্যে কিভাবে এমবি চেক করতে হয়। প্রথমে আপনার ফোন থেকে কল ডায়ালার অ্যাপসটি রয়েছে এটা ওপেন করবেন, তারপর ডায়ালের উপর ক্লিক করবেন, তারপর আপনি এখানে কোড লিখে দিবেন, ঠিক আছে। তো জাস্ট আপনি খেয়াল করেন যে আমি কোন কোডটা দিচ্ছি, অথবা আমি আমার স্ক্রিনে দিয়ে রাখবো। তো জাস্ট কোডটা ডায়াল করার পর হচ্ছে যে জাস্ট আপনি কলে চাপ দিয়ে দিবেন। তারপর অবশ্যই আপনি আপনার সিম যদি দুইটা থাকে তো অবশ্যই আপনি Grameen সিমটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো জাস্ট আমি Grameen সিমটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে যে আপনাদের সামনে কিছুক্ষণ এখানে লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে main balance, offer balance, emergency balance এবং কি 4 নম্বর রয়েছে internet balance, ঠিক আছে। তো যেহেতু আমরা internet balance জানতে চাইছি, আবার এমবি কতটুকু রয়েছে এটা জানতে চাইছি, তো অবশ্যই আপনি এখান থেকে কোডটা হচ্ছে যে আপনি কি করবেন, এইখানে খালি বক্সে টাইপ করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন একটা খালি বক্স রয়েছে, তো জাস্ট আপনি এটা এখানে 4টা টাইপ করে দিবেন। তো 4 লেখার পর হচ্ছে জাস্ট আপনি এখান থেকে একটি সেন্ড বাটন রয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কর্নারে সেন্ড একটা বাটন রয়েছে, তো জাস্ট আপনি সেন্ডে ক্লিক করে দিলে হচ্ছে যে আপনার একটি SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার কতটুকু এমবি রয়েছে। তো আশা করছি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো বলতে না বলতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে আমাদের সিমে কতটুকু এমবি রয়েছে। তো দ্বিতীয় নম্বরে যে অপশনটা রয়েছে, তো এটার মাধ্যমে আপনি কিভাবে হচ্ছেন যে এমবিটা চেক করবেন। প্রথমে আপনার ফোন থেকে হচ্ছে যে গুগল প্লে স্টোর যে অ্যাপসটি রয়েছে, তো জাস্ট আপনি এটা ওপেন করবেন। ওপেন করা হচ্ছে যে আপনি এখানে লিখবেন যে মাই জিবি অ্যাপ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই অ্যাপটা হচ্ছে যে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর জাস্ট আপনি এখানে ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি আপনার নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর হচ্ছে যে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এরকম একটি ইন্টারফেস শো করলে আপনি আপনার মেইন ব্যালেন্স দেখতে পাবেন এবং কি কত জিবি এমবি রয়েছে এটা দেখতে পাবেন, কতটুকু মিনিট রয়েছে, এ সমস্ত বিষয়গুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো আশা করছি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।